সালামু আলাইকুম। দেখেন ছোট্ট একটা কমলার বাগান এখানে, এটা বিক্রির জন্য না, দেখেন এখানে পেকে পেকে পড়ে গেছে, জানি না কেন, রিসার্চ পারপাসে হয়তো বা কমিউনিটির। ছোট্ট একটা গাছ এটা, এই গাছটা কি পরিমাণ কমলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এক একটা জোকায় কতগুলো, আমার মনে হয় গাছের পাতা আর কমলা মোটামুটি সমান হয়ে যাবে। দূরে দেখেন কমলাগুলো পেকে গেছে, একদম লাল টকটক হয়ে গেছে। সামনে রাতা মোরগ, রাতা মোরগ সিলেটেরা বলে, আমরা জানি না, টাঙ্গাইলে শুধু মোরগই বলি, রাতা মোরগ বলে সিলেটের ওর বরিশালের, সম্ভবত আমি ভুলে গেছি কোথায়, কোনো একজন রুমমেটের কাছ থেকে শুনছিলাম, একদম দেশি মোরগ। কি সুন্দর কমলা বাগানটা, ছোট, বাট এটা হয়তো রিসার্চ পারপাসে, বিক্রির জন্য নহে। আমরা বলেছিলাম কেনার জন্য যে আমরা কিনবো, বাট তারা বলতেছে এটা রিসার্চ পারপাসে সম্ভবত, জানি না তাদের পার্সোনাল রিজন আছে, বিক্রি করবে না। আকাশটা মেঘলা, এ পাশটা পাহাড়, পাহাড়ের পাদদেশে এরকম ছোট্ট বাগান, দেখেন কত উঁচু পাহাড়।